দেখুন কতটা সুন্দর লাগছে, পুরো দানা দানা হয়েছে, ঠিক যেরকম মতিচুরের লাড্ডুর মধ্যে থাকে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে মতিচুরের লাড্ডু বানিয়ে দেখাবো। আমরা তো বেসন দিয়ে মতিচুরের লাড্ডু বানাই, তো আজকে আমি বেসন বাদ দিয়ে সুজি দিয়ে বানিয়ে দেখাবো। হাতের কাছে শুধুমাত্র সুজি থাকলে আপনারা এই মতিচুরের লাড্ডু বানিয়ে নিতে পারবেন, আর খেতে কিন্তু কোনো অংশে কম নয়, অসাধারণ লাগে, বানানো কিন্তু খুবই সহজ। তো বন্ধুরা চলুন আমি মতিচুরের লাড্ডুটা বানানো শুরু করি। তো আজকে আমি এই মতিচুরের লাড্ডুটা বানানোর জন্য ঠিক 10 টাকার এক প্যাকেট সুজি নিয়েছি। শুধু সুজি দিয়ে যে এত সুন্দর মতিচুরের লাড্ডু হয় আপনারা কিন্তু না দেখলে বিশ্বাসই করবেন না। তো আজকে আমি আগে সুজিটা আগে একটা বাটির মধ্যে মেপে নেব। আর এখানে কিন্তু অবশ্যই সুজিটা একটা বাটির মধ্যে বা যে কোনো একটা কাপ মেপে নেবেন, তাহলে কিন্তু বাদবাকি উপকরণগুলো দিতে কিন্তু খুবই সুবিধা হবে। তো এখানে আমি ঠিক মেজারমেন্ট কাপের এক কাপ মতো সুজি নিয়েছি, আর এই সুজিটা দিয়ে আজকে আপনাদেরকে লাড্ডু বানিয়ে দেখাবো। এবার আমি সুজিটা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে এখানে দিয়ে দেব এক প্যাকেট গুঁড়ো দুধ। আর আমি এখানে ছোট 10 টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, যদি হাতের কাছে থাকে তাহলে দিতে পারেন, আর যদি না থাকে না দিলেও কিন্তু চলবে। আর এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু লাড্ডুগুলোর টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। তো এখানে আমি ঠিক 10 টাকার এক প্যাকেটই গুঁড়ো দুধ নিয়েছি। এবারে গুঁড়ো দুধটা আমি সুজির মধ্যে নিয়ে নিচ্ছি, আর সাথে একদম সামান্য একটু লবণ দিয়ে দিলাম। একটু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি এই শুকনো জিনিসগুলো একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো আমি ঠিক এক কাপ মতন জল, মানে যে কাপ দিয়ে আমি সুজিটা মেপেছিলাম সেই কাপেরই দিয়ে দিচ্ছি এক কাপ জল। আর এখানে কিন্তু জলের জায়গায় আপনারা লিকুইড দুধটা দিতে পারবেন। এখানে যে আমি গুঁড়ো দুধটা দিয়েছিলাম সেই গুঁড়ো দুধটা বাদ দিয়ে কিন্তু লিকুইড দুধও দেওয়া যাবে, আবার কিন্তু চাইলে দুটোই দেওয়া যাবে। তো এখানে ঠিক এক কাপ মতো জল নিয়েছি, এবার জলটা আমি এখানে দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি জলটা নর্মাল জলই নিয়েছি। তো এখানে আমি জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে ঠিক 5 থেকে 7 মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেবো, এতে করে কিন্তু সুজিটা অনেকটা ফুলে যাবে। তো এখানে আমি ঠিক 5 মিনিটের মতন একটু রেস্টে রেখে দিয়েছিলাম। আর এখন দেখুন সুজিটা কিন্তু অনেকটাই পুরো ঘন হয়ে গেছে আর অনেকটাই কিন্তু ফুলে গেছে।
এবার আমি আরেকটু ভালো করে মেখে নেব। আর এদিকে আমি কিছুটা তেল, খুব বেশি একটা গরমও নয় আবার কিন্তু খুব বেশি ঠান্ডা নয়, ঠিক এরকম করে নিয়েছি। এবার যে আমি এখানে সুজিটা মেখে রেখেছিলাম এখান থেকে অল্প অল্প করে নিয়ে ঠিক এভাবে দিয়ে দেব। এখানে কিন্তু যেমন খুশি সেরকমই দেয়া যাবে, গোল গোল আবার টেরা বাঁকা যেরকম খুশি সেরকমই কিন্তু দেয়া যাবে, কোনো অসুবিধা নেই। খালি একটু মুচমুচে করে ভাজতে হবে। তো বন্ধুরা, এখানে আমি সবটুকু সুজি ঠিক এরকম করে ছেড়ে দিয়েছি তেলের মধ্যে। এবার আমি মিডিয়াম আঁচে একটু কড়া কড়া করে ভেজে নেব। তো বন্ধুরা, এই দেখুন এখানে কিন্তু আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর এখন কিন্তু অনেকটা পুরো মুচমুচেও হয়ে গেছে। দেখুন, এবার আমি তেল থেকে তুলে নেব। তো এখানে আমি সবগুলো খুব সুন্দর করে ভাজা করে নিয়েছি। এবার একটু ঠান্ডা করে নেব। তো এখানে আমি সুজির বড়াগুলো ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার যে বড় বড় বড়াগুলো আছে এগুলো একটুখানি ভেঙে নেব।
আমি দিলাম।
তো এখানে আমি বড় বড় বড়াগুলো একটু ভেঙে নিয়েছি। তারপরে আমি এখানে একটা মিক্সি নিয়েছি, এবার মিক্সির মধ্যে নিয়ে হালকা করে একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নেব। তো এখানে আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি। আর এই দেখুন এখন কিন্তু সুজির বড়াগুলো ঠিক এরকম হয়ে গেছে, একটু দানা দানা টাইপের। এখানে কিন্তু পুরোপুরি একদম পাউডার করে ফেলা যাবে না, একটু দানা দানা রাখতে হবে। এই দেখুন পুরো কিন্তু মতিচুরের লাড্ডুর মতো যে মতিগুলো হয় সেরকমই কিন্তু হয়ে গেছে। এবার আমি এখানে একটা কড়াই বসিয়ে তৈরি করে নেব একটা চিনির শিরা। তো এখানে আমি ঠিক 1 কাপ সুজির জন্য নিয়ে নেব 1 কাপ চিনি। এবার আমি এখানে একটা এলাচ একটুখানি ফাটিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। মতিচুরের লাড্ডুর মধ্যে যে কালারটা হয় সেই কালারটা আমি একদম সামান্য একটু দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। এবার আমি সবকিছু ভালো করে মিশিয়ে একটা ঘন শিরা তৈরি করে নেব।
তো এখানে কিন্তু সবগুলো চিনি খুব সুন্দরভাবে গলে গেছে আর শিরাটাও কিন্তু খুব সুন্দর একটা ঘনভাবে এসে গেছে। এবার আমি যে মিক্সির মধ্যে সুজির বড়াগুলো ঘুরিয়ে রেখেছিলাম, এই সুজির বড়ার গুঁড়োগুলো দিয়ে দেব। তো এখানে আমি সবটুকু দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। আর এখন গ্যাসের আঁচটা একদম হালকা রেখে 2 থেকে 3 মিনিটের জন্য আমি এভাবে একটু রান্না করে নেব। তো এখানে আমি একদম হালকা আছে ঠিক 2 থেকে 3 মিনিটের মতন করে আমি এভাবে রান্না করে নিয়েছি। আর এই দেখুন এখন কিন্তু অনেকটা পুরো ঘন হয়ে এসেছে। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, কোনোভাবে কিন্তু বোঝা যাবে না যে এইগুলো মতি ছাড়া কিন্তু সুজি দিয়ে বানানো হয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে, পুরো দানা দানা হয়েছে, ঠিক যেরকম মতিচুরের লাড্ডুর মধ্যে থাকে। এবার এখানে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে নেড়ে চেড়ে হালকা করে ঠান্ডা করে নেব। খুব বেশি কিন্তু ঠান্ডা নয়, আবার কিন্তু খুব বেশি একটা গরমও নয়, যাতে করে হাতে ধরা যায়, ঠিক এরকম করে ঠান্ডা করে নিতে হবে। তো এখানে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার আমি উপর দিয়ে একটু চাল মগজ ছড়িয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি চাল মগজ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই দেখুন যত যত ঠান্ডা হতে যাচ্ছে তত সুন্দর কিন্তু সুজির দানাগুলো এরকম ঝরঝরে হয়ে যাচ্ছে। এখনো কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি, এখনো হালকা গরম আছে। এভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু খুব সুন্দর একটা এরকম ঝরঝরে ভাব এসে যাবে। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, পুরো দানা দানা হয়েছে। তো এবার আমি এখান থেকে অল্প অল্প করে নিয়ে মতিচুরের লাড্ডুগুলো বানিয়ে নেব। তো হাত দিয়ে এরকম চেপে চেপে নিলেই কিন্তু লাড্ডুগুলো তৈরি করা হয়ে যাবে, আর খুবই সহজ বন্ধুরা। তো এখানে আমি হাত দিয়ে চেপে চেপে খুব সুন্দরভাবে লাড্ডুটা তৈরি করে নিয়েছি। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো এইখানে আমি একইভাবে সবগুলো লাড্ডু আমি এরকম করে তৈরি করে নিয়েছি। আর এখন দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আর বন্ধুরা কোনোভাবে কিন্তু বোঝা যাবে না যে এগুলো সুজি দিয়ে বানানো হয়েছে, খেতে অসম্ভব মজার হয়। আর এই দেখুন ভাঙার পরেও কতটা সুন্দর হয়েছে, একদম পুরো দোকানের মতন যে লাড্ডুগুলো হয় ঠিক সেরকমই দেখতে লাগছে। আর খেতে তো অসম্ভব মজার। আপনারা কিন্তু অবশ্যই এভাবে একবার খুবই সহজভাবে বানিয়ে দেখবেন।
অনেক ভালো লাগবে খেতে।
আজকে সুজির মতিচুরের লাড্ডুটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু সুজি থাকলে ঝটপট এভাবে একবার মতিচুরের লাড্ডু বানিয়ে দেখবেন। আর এই লাড্ডুগুলো কিন্তু অনেকদিন পর্যন্ত রেখেও খেতে পারবেন। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।